এক লাফেই পার হওয়া যায় যে নদী। হ্যাঁ, আপনারা কি শুনছেন ভুল? না, সত্যই শুনছেন। চীনের হুয়ালাই বিশ্বের সবথেকে সরু নদী হিসেবে অফিসিয়ালি স্বীকৃত আছে। এ নদীর গড় প্রস্থ 15 সেন্টিমিটার, সবচেয়ে সরু পয়েন্টটি মাত্র 4 সেন্টিমিটার চওড়া। তবে সরুর দিক থেকে খুব সংকীর্ণ হলেও লম্বায় গুনে গুনে প্রায় 17 কিলোমিটার। আচ্ছা, এটাকে তো আমরা ক্যানেলও বলতে পারতাম, কিন্তু এটাকে একটা ছোট্ট ক্যানেল বা না বলে নদী কেন বলা হলো? আসলে নদী হতে যেসব শর্ত মানতে হয় সেগুলো মেনেই নদীর মর্যাদা পেয়েছে হুয়ালাই নদীটি। এক লাফে পার হওয়া যায় বলে এটাকে খাটো করে দেখার কোনো জো নেই। কারণ চীনা বিশেষজ্ঞদের মতে 10,000 বছর ধরে হুয়ালাইতে জলপ্রবাহ একই রকম আছে। মাটির তলায় থাকা একটি স্রোত থেকেই এই নদীর উৎপত্তি। এরপর থেকেই কখনো এর প্রবাহ বাধাগ্রস্ত হয়নি, নদী শুকিয়েও যায়নি। নদীর জল এঁকে বেঁকে গিয়ে পড়েছে গ্রাসল্যান্ড নেচার রিজার্ভের দালাইনুর লেকে। ভাবতে অবাক লাগে যে সারা বছরই হুয়ালাইতে স্রোত থাকে। গভীরতা গড়পড়তায় প্রায় 55 কিংবা 50 সেন্টিমিটার হলে এর জলের একদম স্বচ্ছ, যা দিয়ে আশপাশের সেচের কাজ তো হয়, বন্যপ্রাণীরাও আসে এর স্রোত থেকে জল পান করতে। লোককাহিনী আছে যে একদিন একটি ছোট্ট ছেলে নদী পার হতে গিয়ে হঠাৎ পড়ে যায় এবং তার বইটি হুয়ালাইয়ের সবচেয়ে সংকীর্ণ অংশের উপরে পড়ে যায়। বইটি তখন পিঁপড়াদের যাতায়াতের জন্য সেতুর মতো ব্যবহার হয়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরও নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন।